ইরানের ওপর প্রতিশোধ নিতে সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। তবে তেহরানকে যুদ্ধের দ্বিতীয় ফ্রন্টে পরিণত করতে চায় না তেল আবিব। এদিকে ইসরায়েলকে আবারও সহায়তা করলে জর্ডানে হামলার হুমকি দিয়েছে ইরান। এই পরিস্থিতিতে জটিল হচ্ছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বাড়ছে আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি।
গেল কয়েক বছর ধরেই ইরানের পরমাণু বিজ্ঞানী, সেনা কর্মকর্তাদের গোপনে হত্যা, পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিস্ফোরণ ও সাইবার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। সিরিয়ায় কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে গত বারোই এপ্রিল ইসরায়েলে কয়েকশো ড্রোন ও মিসাইল ছোড়ে ইরান। এতে তেমন ক্ষয়ক্ষতি না হলেও পাল্টা প্রতিশোধ নিতে উঠে পড়ে লেগেছে তেল আবিব। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে ইরানে হামলার সম্ভাব্য প্রস্তুতি। এ নিয়ে পরিষ্কার করে কিছু না বললেও দেশটির সংবাদ মাধ্যম কে এ এন বলছে, ইরানকে দ্বিতীয় যুদ্ধফ্রন্ট বানাতে চায় না তেল আবিব।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে সীমিত আকারে ইরানের হামলা বা বিস্তৃত সাইবার হামলার পরিকল্পনা আছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসনের।
מצוינים, עושים תהליכים מצוינים.
আর ইসরায়েলের বিশ্লেষকেরা বলছেন, ইরানকে প্রতিক্রিয়া দেখানোর আগে এগুতে হবে গাজায় যুদ্ধ, মার্কিন অবস্থান ও পাল্টা হামলার বিষয় মাথায় রেখে। ইসরায়েল ইরানে হামলা চালালে আরেকটি যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এই অঞ্চলে, আর তার প্রভাব বিশ্বব্যাপী পড়বে বলছেন বিশ্লেষকরা। এদিকে উভয় সংকটে পড়েছে জর্ডান। ইসরায়েলের সাথে শান্তি চুক্তি থাকলেও গাজায় যুদ্ধের ঘোর বিরোধী দেশটি। তবুও নিজেদের নাগরিকদের নিরাপত্তা দেখিয়ে ইরানের কিছু ড্রোনকে প্রতিহত করেছিল দেশটি। তবে ফের তেল আবিবকে রক্ষায় কাজ করলে জর্ডানে হামলার হুমকি দিয়েছে Iran. Mina Ferdous, D B C news desk.